দাদা, সবাই বলে দাতা কর্ণ, কিন্তু কেউ তো বলে না যে দাতা যুধিষ্ঠির। অর্জুন বলছে শ্রীকৃষ্ণকে যে আমার তো দাদা যুধিষ্ঠির, ধর্মরাজ প্রচুর দান করেন, কিন্তু কেউ বলে না যে দাতা যুধিষ্ঠির, সবাই বলে দাতা কর্ণ বলে। তখন শ্রীকৃষ্ণ বলছে, ঠিক আছে ভাই, আমি তোর উত্তরটা দিচ্ছি। তো এবার গল্পটা বলছি, বলছে আয় আমরা দুজন না দরিদ্র ব্রাহ্মণের রূপ ধরি, গরিব ব্রাহ্মণের রূপ ধরি আয়। ছদ্মবেশ ধরলো শ্রীকৃষ্ণ আর অর্জুন, গরিব ব্রাহ্মণের রূপ ধরেছে। গরিব ব্রাহ্মণের রূপ ধরে প্রথমে গেছে যুধিষ্ঠিরের বাড়িতে। বলছে মহারাজ ডাকছেন। তখন যুধিষ্ঠির নামকে বলছে, আরে বাবা, দুজন গরিব ব্রাহ্মণ, দুজন ব্রাহ্মণ এসেছেন, আগে বসুন, বলুন কি দরকার। তখন দুজন ব্রাহ্মণ বলছেন, আমরা গরিব ব্রাহ্মণ, আমরা একটু যজ্ঞ করব, আমাদের যজ্ঞ করার জন্য চন্দন কাঠ দরকার, সেই পয়সাটা আমাদের নেই, আপনি একটু চন্দন কাঠটা আমাদের এনে দেন না। তখন যুধিষ্ঠির বলছে, ওই কথা, ঠিক আছে, আমি এক্ষুনি প্রাসাদ থেকে এনে দিচ্ছি। তো এর মধ্যে শ্রীকৃষ্ণ কি করেছে, মায়া বলে যুধিষ্ঠিরের প্রাসাদে যত চন্দন কাঠ ছিল সবটাকে অদৃশ্য করে দিয়েছেন। তো যুধিষ্ঠির প্রাসাদে গিয়ে দেখে একটাও চন্দন কাঠ নেই। তখন যুধিষ্ঠির প্রাসাদ থেকে নেমে এসে বলছে, হে ব্রাহ্মণ দ্বয়, আমার প্রাসাদে নেই, আপনি একটু বসুন না, আমি এক্ষুনি বাজার থেকে এনে দিচ্ছি। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন তুই তো শুনলি, চল এবার কর্ণের বাড়িতে যাই। কর্ণের বাড়িতে গেছেন, কর্ণকে ডাকলেন। কর্ণ নেমেই বলছে, আরে আমি তো সুতপুত্র, আমি তো সুতপুত্র, আমার বাড়িতে ব্রাহ্মণ তো, বলুন বলুন, আমি আগে পদধৌত বরণ করি, বসুন, আমি আগে পা ধুয়ে দিই আপনাদের। তা বসুন, বলুন কি দরকার বলুন। এবার বলছে, হে রাজা, দুজন ব্রাহ্মণ বলছে আমরা একটু যজ্ঞ করবো, গরিব ব্রাহ্মণ, আমাদের একটু চন্দন কাঠ এনে দেন একটু। তখনই বলছে, ঠিক আছে, আমি এক্ষুনি প্রাসাদ থেকে এনে দিচ্ছি। তো এর মধ্যে শ্রীকৃষ্ণ একইভাবে ওখানেও কর্ণের বাড়িতে যা চন্দন কাঠ ছিল ওটাও মায়া বলে অদৃশ্য করে দিয়েছেন। তো কর্ণ প্রাসাদে গিয়ে তন্ন তন্ন করে খুঁজে একটাও চন্দন কাঠ আর খুঁজে পায়নি। তো কর্ণ কি করলো, হাতের কুঠারটা দিয়ে তার যত ফার্নিচার ছিল চন্দন কাঠের, জানলা, দরজা, খাট, পালঙ্ক, ড্রেসিং টেবিল সব খান খান করে ভেঙে, হাতের কুড়ুল দিয়ে একদম ভেঙে খান খান করে তো লোকজন দিয়ে নিয়ে এসে বললেন, নেন ব্রাহ্মণ চন্দন কাঠ নেন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, কে রে অর্জুন, এবার কি বুঝতে পারলি কেন দাতা কর্ণ বলা হয়? আপনারা বুঝতে পারলেন তো এবার দাতা কর্ণ কেন বলা হয়? আমি কি বোঝাতে পারলাম আপনাদেরকে? তো এই জন্য দাতা কর্ণ, এই জন্য।